হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ কোথায়? হ্যাঁ, এটা স্টেশন। আর ট্রেনেও উঠে পড়েছি আমরা সবাই মিলে। কে কে যাচ্ছি জানো? আমরা যাচ্ছি, যে দেখতে পেয়েছো আমার দেওরের যে বিয়ে হয়েছে 1.5 মাস আগে, তো আমার দেওর, যা, আমি, বর, তো ছেলে যাচ্ছি Pelling-এ ঘুরতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি সঙ্গে। ট্রেনে চেপে পড়েছি Santipore থেকে। দুপুরবেলায় 3টে কততে যেন ট্রেনটা ছিল, যাই হোক মনে পড়ছে না। তো এখন ট্রেন থেকে এসে শিয়ালদায় নেমে পড়েছি। শিয়ালদা থেকে আমাদের ট্রেনটা রয়েছে 7:44-এ। তো তার জন্য বসে আছি, অপেক্ষা করছি ট্রেন আসার জন্য। এরপরে কিন্তু আমাদেরকে 11 নম্বরে মনে হয় যেতে হবে। তো তার জন্য এখানে একটু রেস্ট নিয়ে নিলাম, একটু কিছু খেয়ে নিলাম, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম বানিয়ে। আর মোটামুটি 3টের সময় বেরিয়েছিলাম, দুপুরবেলায় ভাত খেয়ে এখানে একটু হালকা টিফিন করে। তো দেখো আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে, আর ট্রেনে উঠে পড়েছি। আর এদিকে আমার ছেলে কিন্তু প্রচণ্ড খুশি, তো ও যাচ্ছে, ওই নিজে বলছে মা দেখো আমি বলবো। আর এদিকে আমার বরমশাই বললো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা শেয়ার করা হয়নি, তো তোমাদেরকে ঘুম পাড়িয়ে দিই। তো আমাদেরকে বিছানা বেশ সুন্দর করে করে দিয়েছে। আমি আর আমার ছেলে এক সিটে, আর ওদিকে আমার বর হচ্ছে আপারে, তো ওদিকেও চলে যাবে। আর চলো ঘুমিয়ে নিই, কালকে দেখা হবে তোমাদের সাথে আবার। তো আজকের মতো এখনকার মতো টাটা, দেখা হবে কালকে। পুরো ভিডিওটা কিন্তু দেখো, খুব ভালো লাগবে তোমাদের। চলো গুড নাইট, টাটা। গুড মর্নিং বন্ধুরা। তো এটা হচ্ছে তার পরের দিন, আর আমরা বেরিয়েছিলাম রবিবারে, ট্রেন ছিল রাতে। এটা হচ্ছে আজকে হচ্ছে সোমবার। তো ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, এসে অনেকটা কাজকর্ম ছিল, ছেলের স্কুল ছিল, পড়াশোনা ছিল, যাই হোক। তো আজকে হচ্ছে সোমবার, যেদিন ভিডিওটা শ্যুট করেছিলাম। আর এই দেখো হোটেলে চলে এসেছি। আর এসে না আমি স্নান করে নিয়েছি। আর গাড়িতে আসতে আসতে প্রায় শরীরটা খারাপ হয়েছিল, 4 ঘন্টা মতো গাড়িতেই ছিলাম। আমার না একটু গাড়িতে বসে থাকলে না একটু প্রবলেম হয়, বমি হয়। তো আমার বাসে হয় কিন্তু গাড়িতে হয় না, যেহেতু পাহাড়ের রাস্তা, মানে এলোমেলো হয়ে মানে সেই অজগর সাপের মতো <laughs> এরকম করে যাওয়া হচ্ছিলো, এই জন্য শরীরটা একটু ভীষণ খারাপ ছিল, বমি করতে করতে এসেছি। যাই হোক, তো এদিকে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, এখন শরীরটা অনেকটাই ভালো লাগছে। আর তোমাদেরকে দেখো আমি দেখাবো বলে এসেছি। আর হোটেলে প্রায় 12টা মনে হয় এরকম পৌঁছেছিলাম। এই যে কাঞ্চনজঙ্ঘা, তো আমাদের মানে রুম থেকে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, ভাবলাম চলো তোমাদেরকে শেয়ার করি। আর এটা কিন্তু দুপুরের, তোমাদেরকে আগামীকাল দেখাবো সানরাইজ, সকালবেলা যে সূর্যের ওঠাটা কি সুন্দর লাগছিল। তো চলো এর পরের ভিডিওতে কিন্তু স্কিপ করো না, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখান থেকে আবার সব শুরু করলাম, বাকিটা তোমরা কিন্তু দেখতে থাকো। তো চলো আবার পরে কথা হবে। এদিকে দেখো আমার বরমশাই, আমার ছেলে স্নান করে ভেতরে ঢুকে পড়েছে। এত ঠান্ডা এখানে, তোমাদের কি বলবো। আর এবার খেতে যাব, তো চলো হোম ট্যুর তোমাদেরকে পরে এই ভিডিওতেই দেবো। তো এবার যাব আমরা খেতে, তো চলো খেয়ে আসি, তারপরে যাব একটু বাইরে ঘুরতে, কি মজা।
আর এই দেখো, এটা হচ্ছে রিসেপশান। তো এটা হচ্ছে তোমার ঢুকতেই রিসেপশানটা পড়ছে, খুব সুন্দর। কিন্তু আমার ছেলে বলছে মা চলো আমাকে একটা ভিডিও বানিয়ে দাও, আমি এইদিকে বসছি। আমি বলছি বাবু এখানে বসিস না, তাহলে তোকে দেখা যাবে না, তো ওই যে ওই সোফাতে বস। তো বলছে ঠিক আছে মা আমার তাহলে ছবি তুলে দাও। আমি যে ও জানেই না আমি ছবি তুলছি না ভিডিও করছি। ও না ছবি তুলতে ভিডিও করতে খুব ভালোই বাসে। তো চলো এবার দেখাবো আমাদের রুম। আর এখন প্রায় সন্ধে হয়ে গেছে, আমরা আশেপাশে একটু ঘুরে এলাম। তো এখন যাব একটু টিফিন করতে। তো চলো টিফিনে কি আছে তোমাদেরকে দেখাই। তো টিফিনে রয়েছে এরকম পকোড়া, ভেজিটেবিল, সব রকম সবজি দিয়ে একটা পকোড়া, আর কফি আর চা। যে খাবে কফি, কি যে খাবে চা। তো চলো এই ঠান্ডা ঠান্ডার দিনে গরম গরম কফি খাওয়া যাক, আর সঙ্গে যদি এরকম পকোড়া থাকে। তো চলো তাড়াতাড়ি করে ঝটপট করে খেয়ে নিই, এবার কিন্তু রুমে যেতে হবে, ভীষণ ঠান্ডা এখানে। তো চলো টাটা এখনকার মতো। বন্ধুরা এখন বাজে কিন্তু সকাল 5:30। এখন দেখতে পাচ্ছ কেবল কিন্তু সূর্যটা উঠছে, আর এদিকে কিন্তু চাঁদও আছে। তো আমি ঘুমিয়েছিলাম, আমার বর কি মশাই কিন্তু এই ভিডিওটা শ্যুট করেছে। আমি বলেছিলাম যখন তোমার ঘুম ভেঙে যাবে কিন্তু আমার ভিডিওটা করে দিও। আর সূর্যটা দেখা যাচ্ছে না, পাহাড়ে ঢেকে গেছে। দেখো কত সুন্দর লাগছে কাঞ্চনজঙ্ঘা, তো দেখতেই পাচ্ছ। আমার তো মানে খুব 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 ভালো লাগছে, মানে কি বলবো তোমাদেরকে, কাছে না মানে একটা ফোনে দেখা আর একটা নিজের চোখে দেখা একটা আলাদাই। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমরাও দেখতে পারো। আর এখন বাজে প্রায় 8:30। তো দেখো সূর্য কিন্তু অনেকটাই উঠে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। পাহাড়ের ওপরে এই যে এগুলো সব বরফ, তো বুঝতেই পারছো যে সূর্যের আলোটা পড়ছে, মনে হচ্ছে একদম গোল্ডেন কালার, ওখানে সোনা আছে রয়েছে এরকম একটা। তো চলো এখন কিন্তু অনেকটাই বাজে, এবার কিন্তু আমরা সবাই উঠে গেছি। আর আমার ছেলে একটু ঘুমাচ্ছে, ও ঘুমাক, ওকে আর ডাকবো না। তো আমরা এখানে একটু বসে থাকি ব্যালকনিতে। তো এরকম ঠান্ডা ঠান্ডা বেশ পাহাড়, চলো পাহাড়ের নিচে। তো চলো রুমে একটু বসে থাকি আর এগুলো কিন্তু দেখি, কারণ বাড়ি চলে গেলে তো এগুলো থেকে অনেক দূরে থাকবো। তো চলো একটু উপভোগ করে নিই, তারপর তোমাদের সাথে আবার আসছি।
তো বন্ধুরা, এখন দেখাবে আমার ছেলে হোম, মানে আমাদের যে রুমটা ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো, ঢুকতে কিন্তু একটা দরজা তো লাগিয়ে দিলাম ছিটকিরি, তোমরা ছিটকিরি বলো তো, ছিটকিনি, যাই হোক যে যা বলুক, আমার ছিটকিনি বলি। তো যাই হোক ওটা লাগিয়ে দিলাম। আর এদের একটা সামনে বড় মিরর আছে সাজুগুজু করার জন্য, মানে এখানে একটা ড্রয়ারও আছে অনেক কিছু রাখার জন্য। এখানে দেখো একটা সোফা, তো এখানে বিছানা এখন ঠিকঠাক করে রেডি করা হয়নি, তো ভাবলাম চলো এরপরে তো আবার চলে যাব ঘুরতে, তার জন্য ভাবলাম তোমাদেরকে ছোট্ট করে একটা রুম দিয়ে দিই, রুম ট্যুর। তো এইটা হচ্ছে ব্যালকনি, দেখো আমার ছেলে কিন্তু তোমাদের সাথে সবটাই শেয়ার করছে। তো চলো, তো এই দেখো বন্ধুরা, তোমাদেরকে যে বাইরে থেকে দেখালাম, আর এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি চলো, আমি নিজেও জানি না কোথায় যাচ্ছি। তো এখন যাচ্ছি ঘুরতে, আমাদের গাড়ি চলে এসছে। আর এখানে ভীষণ ঠান্ডা, তার জন্য আমরা কিন্তু একটু রোদে দাঁড়িয়ে আছি। তো চলো, রোদটা বেশ গায়ে লাগছে, বেশ ভালোই লাগছে। এদিকে আমার ছেলে বলছে মা মা আমাকে নাও, তো ওকেও নিলাম। বলেছিলাম তোমাদের আগে ভিডিও করতে বেশ ও ভালোই লাগে। তো আবার চলে গেলো বাবার কাছে। তো ওইদিকে আমাদের গাড়ি রয়েছে, আমরা আমাদের সবার জন্য অপেক্ষা করছি আসুক, তারপরে গাড়ি ছাড়বে। তো চলো দেখতে থাকো।
চলো বন্ধুরা, তো আমরা বুদ্ধা মন্দিরে যাই। তো এটা হচ্ছে বুদ্ধা মন্দির পার্ক। তো চলো, এর টিকিট মূল্য 80 টাকা। তো ভেতরে যাওয়া যাক। আর ভেতরে গিয়ে কিন্তু বেশ ভালো, তোমরা দেখতেই পাবে কি বড় বুদ্ধ মন্দির আছে, মানে মূর্তি রয়েছে বড়। তো চলো দেখতে থাকো। আর এই ভিডিওটা শেষের দিকেই, আর তো চলো আর বেশি বড় করব না। এর পরের ভিডিওতে কোথায় যাচ্ছি সেটা ফলো করো, দেখতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করে যেও। তো চলো দেখতে থাকো, আর এখনকার মতো টাটা, আর চলো টাটা।